শ্রেণীর জীবন জীবিকা বিষয়ের ক অংশের ধাপ ক এর অ্যান্সারটি আজকে এই ভিডিওতে আমরা দেখব। পরবর্তী ভিডিওতে বাকি ধাপগুলো তোমরা পেয়ে যাবে। তো আমরা প্রশ্নটি একটু দেখে নেই। প্রশ্নে বলা হয়েছিল উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন, নবম শ্রেণীর জীবন জীবিকা। এখানে কতে যে প্রশ্নটি করা হয়েছে, এখানে বলা হয়েছে যে পরিবারের জন্য ব্যবসা নির্বাচনের প্রথম অংশ। এখানে প্রশ্নে বলা ছিল পরিবারের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পরিবারের আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলো তালিকা তৈরি করতে হবে। তো এটি আমরা করার জন্য ধাপ কয়ে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, পারিবারিক বাজেট তৈরি। এখানে মাসিক আয় হচ্ছে আমার 1 লাখ টাকা, মাসিক খরচ, এখানে খরচ কত, খাদ্য বাবদ 30,000 টাকা, ব্যবসা বাসস্থান হচ্ছে 20,000 টাকা। তোমরা এখানে কম বেশি করে দিতে পারো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পরিবারের বাজেট অনুসারে দিতে পারো। শিক্ষা 10,000 টাকা, চিকিৎসা 5,000 টাকা, অন্যান্য খরচ 10,000 টাকা, সঞ্চয় 25,000 টাকা। তারপরে আমাদের প্রশ্নে বলা ছিল যে এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এক্ষেত্রে আমরা লিখতে পারি আর্থিক অপচয় রোধে, এখানে অপচয় বানানটি উঠেনি, আর্থিক অপচয় রোধের পদক্ষেপ: বিদ্যুৎ সাশ্রয় করা, পানির অপচয় কমানো, বাজেটের বাইরে খরচ কমানো। তাহলে এই তিনটা কাজ যদি আমরা করি তাহলে কি হবে, আমাদের আর্থিক অপচয় রোধ হবে। ওকে, এই কাজগুলো আমরা লিখতে পারি পয়েন্ট আকারে। তারপর আমরা যেটি আছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব। এখানে প্রশ্নে বলা ছিল যে এরপর কি কি দায়িত্ব রয়েছে, এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলো তালিকা গ্রহণ তৈরি করতে হবে। তো আমরা লিখতে পারি অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব। এই যে অর্থটা, সেই অর্থ সংশ্লিষ্ট কাজের কি কি দায়িত্ব থাকতে পারে, যেমন মাসিক বাজেট নির্ধারণ, মাসিক বাজেট কি হবে সেটা নির্ধারণ করা একটা দায়িত্ব, সঞ্চয় পরিকল্পনা একটি দায়িত্ব, বিনিয়োগের পরিকল্পনা একটি দায়িত্ব। পরবর্তী ভিডিওতে শিক্ষার্থী বন্ধুরা ধাপ ক্ষয়ের অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়, তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।